এখন আমরা এসে গেছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস হাঁসুলি বাঁকের উপকথা, যে জায়গাটাকে নিয়ে বলা হয়েছিল সেই হাঁসুলি বাঁক। আপনারা দেখতে পাচ্ছেন যে এটিকে অনেক সময় আমরা দেখেছি তার উপন্যাসের মধ্য দিয়ে তিনি এখানকার কথাই বলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর নদী তার হাঁসুলির মতো একটা বাঁক নিয়েছে। আজকে আকাশটা মেঘলা রয়েছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির মধ্য দিয়েই আমি এখানকার স্থানীয় লোকজনকে জিজ্ঞেস করতে করতে এই বৃষ্টিমুখর দিনে আমি উপনীত হয়েছি সে হাঁসুলি বাঁকের তীরে। খুব সুন্দর একটা মনোরম দৃশ্য, একটা নিস্তব্ধতা বিরাজ করছে চারিদিকে। নদীর জল অনেকটাই অল্প রয়েছে। নদীটা এখানে একটা বাঁক নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেই বিখ্যাত বাঁক, নদী তার আপন গতিতে এই বাঁক নিয়েছে। এটা একটা প্রাকৃতিক বাঁক। এই বাঁক দেখেই হয়তো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বিখ্যাত ঔপন্যাসিক তিনি তার উপন্যাসের নামকরণ করেছেন। এছাড়াও এখানকার যে গ্রামগঞ্জের কথাও তিনি হয়তো বলেছেন। এটা আমার দুর্ভাগ্য যে বইটা এখন আমার পড়া হয়নি। আমি অবশ্যই কয়েকদিনের মধ্যে পড়ে ফেলবো এবং তারপরে আমি এটার সঙ্গে, এই জায়গাটার সঙ্গে রিলেট করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই আশেপাশে আরও খুব সুন্দর মানে একটা জলাভূমি রয়েছে, একই সঙ্গে দূরে গ্রাম দেখতে পাওয়া যাচ্ছে। চারিদিকেই সেই বেনা গাছের ঝোপ, নদীর তীরে গাছ রয়েছে এবং নদীর ওই পারে আমরা দেখতে পাচ্ছি যে ওখানেও কিন্তু একটা বনভূমির মতো রয়েছে। তো খুব সুন্দর একটা মনোরম, একটা মনোমুগ্ধকর পরিবেশ।